অনুষ্ঠান কমিটির পক্ষ থেকে জানাদা উত্তরীয় সহযোগে বরণ করে নিচ্ছে। একটা জোরে করতালি হোক সকলে মিলে। শুভ মহাচতুর্থীর সন্ধ্যায় মল্লিক কলোনি অধিবাসী বৃন্দের পক্ষ থেকে সত্যেন জানা ব্যাচ উত্তরীয় সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন। মঞ্চে স্বাগত বরানগর পৌরসভার আর এক অত্যন্ত জনপ্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী নিবেদিতা বসাক মহাশয়কে মঞ্চে স্বাগত জানাই। আমি রামকৃষ্ণ পাল মহাশয় উত্তরীয় সহযোগে সম্মাননা জ্ঞাপন করছেন। একটা জোরে উত্তাল করতালি ধ্বনিত হোক সমগ্র অনুষ্ঠান প্রাঙ্গণ জুড়ে। ব্যাচ উত্তরীয় এবং সেই সঙ্গে আমাদের এবছরের আকর্ষণ বৃক্ষরোপণ।
365 দিন মুখিয়ে থাকি। যে পুজোর এই 5টা দিন আমরা সবাই মিলে আনন্দ। আগে আমরা ছোটবেলায় দেখেছি।
মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী।
কিছুই নয়, কলকাতা থেকে রওনা হয়েছে অনেকক্ষণ, রাত্রির 8টার সময়। আমি এতক্ষণে এখানে এসে পৌঁছতে পারলাম 10টা বাজে।
মা বছরের এই সময়টুকুই আসেন আমাদের কাছে। তো সবাইকে জানাচ্ছি শারদ শুভেচ্ছা, সবার পুজো ভালো কাটুক।
দিদি, কলকাতায় দেখেছি আমরা বড় বড় পুজো হচ্ছে, কিন্তু বরানগরেও দেখছি কিন্তু একের পর এক থিম
কে বলেছে এখন বরানগরে অনেক বড় বড় পুজো হয়? খুব এত সুন্দর ইনোভেটিভ থিম, আমার মনে হয় না যে কলকাতার থেকে কোনো অংশে আমার বরানগর পিছিয়ে আছে। কারণ এখানে প্রত্যেকটা প্যান্ডেল যদি তোমরা ঘোরো, সেখানে থিম থেকে শুরু করে চিন্তা ভাবনা, শুধু তো প্যান্ডেল বড় বড় বাজেটের প্যান্ডেল করলেই হবে না, একটা মানে কি বলবো, একটা কনস্ট্রাকটিভ থিম সেখানে করা।
পুজো নয়, কিন্তু প্রত্যেকটা পাড়ায় আলাদা করে পুজো হচ্ছে। তার ফলে আমরা
সাংসদ অধ্যাপক সৌগত রায়, আমাদের সৌগত দাদা, তিনি বক্তব্য রাখলেন এবং তিনি এখন যে একেবারে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে এসেছেন এইভাবে, আমরা তার জন্য।